পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে ক্যান্সার আক্রান্ত দিক থেকে এবং ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে মৃত্যুর দিক থেকে কলোরেক্টাল ক্যান্সারের অবস্থান তৃতীয়। কিন্তু এই ক্যান্সার আমরা খুব সহজেই প্রতিরোধ করতে পারি। তো আসুন আজকে কিছু কথা কলোরেক্টাল ক্যান্সার নিয়ে। প্রথমে কলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিতে কারা রয়েছে? বয়স বাড়ার সাথে সাথে ক্যান্সারের ঝুঁকি বাড়তেই থাকে। এছাড়াও যারা চর্বি জাতীয় খাবার বেশি করে খান, যেমন গরুর মাংস, খাসির মাংস, দুধের সর, চিংড়ি মাছ, শাকসবজি, ফলমূল কম পরিমাণে খান, তারা নিয়মিত ব্যায়াম করেন না, ধূমপান করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যাদের পারিবারিক ইতিহাস রয়েছে কলোরেক্টাল ক্যান্সারের কিংবা কলোরেক্টাল পলিপের, এবং কিছু জেনেটিক বা বংশগত কারণে ক্যান্সারের জন্য দায়ী। এখন আসুন জেনে নেওয়া যাক এই ক্যান্সারের লক্ষণগুলো কি কি। প্রাথমিক অবস্থায় ক্যান্সারের কোনো লক্ষণ নাও থাকতে পারে। এছাড়া মলের সাথে রক্ত যাওয়া কিংবা পায়খানা রাস্তার সাথে রক্ত যাওয়া, নিয়মিত মলত্যাগের যে অভ্যাস রয়েছে সেটা যদি পরিবর্তন হয়, দীর্ঘদিন ধরে ইউজুয়ালি 4 সপ্তাহ বা তার বেশি সময় ধরে যদি পাতলা পায়খানা হয় কিংবা পায়খানা কঠিন হয়, এছাড়া পায়খানা রাস্তায় ব্যথা হওয়া, পায়খানা আটকে গিয়ে পেট ফুলে যাওয়া, বমি হওয়া, পায়ুপথে বাতাস না যাওয়া, এগুলো কলোরেক্টাল ক্যান্সারের প্রাথমিক অবস্থার লক্ষণ নিয়ে আসে। কিন্তু এটা যদি আবার অ্যাডভান্স পর্যায়ে চলে যায় তাহলে রোগীর কাশি, শ্বাসকষ্ট, কোমরে ব্যথা, পেটে পানি নিয়ে আসা বা জন্ডিস নিয়ে আসা, এই সমস্যাগুলো নিয়েও আমাদের কাছে চলে আসে। এখন আসুন জেনে নেই কিভাবে কলোরেক্টাল ক্যান্সার থেকে বাঁচবো। কলোরেক্টাল ক্যান্সার থেকে বাঁচতে হলে আমাদেরকে নিয়মিত কায়িক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, চর্বিজাতীয় খাবার পরিহার করতে হবে, অধিক পরিমাণে ডায়েটারি ফাইবার কন্টেনিং খাবার যেমন শাকসবজি, ফলমূল খেতে হবে এবং নিয়মিত কলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং করতে হবে। কারণ স্ক্রিনিং এর মাধ্যমে আমরা কলোরেক্টাল পলিপ, যেটা কলোরেক্টাল ক্যান্সারের পূর্ববর্তী পর্যায় বা প্রি ক্যান্সারাস লেশন, সেটা যেমন নির্ধারণ করে কলোরেক্টাল ক্যান্সার হওয়া প্রতিরোধ করতে পারি, তেমন প্রাথমিক অবস্থায় ক্যান্সার নির্ণয় করে এই ক্যান্সার সম্পূর্ণভাবে নির্মূল করতে পারি। কলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং শুরু করবেন 45 বছর বয়স থেকে, কিন্তু যাদের পারিবারিক ইতিহাস রয়েছে তারা শুরু করবেন 40 বছর বয়স থেকে। এবং এই ক্যান্সার স্ক্রিনিং করা হয় কলোনোস্কোপি নামক একটি পরীক্ষা দিয়ে এবং স্টুলের একটি পরীক্ষা দিয়ে, যা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল করা আছে। আসুন আমরা নিয়মিত চর্বি জাতীয় খাবার পরিহার করে শাকসবজি বেশি করে খাই, নিয়মিত পরিশ্রম করি বা ব্যায়াম করি এবং নিয়মিত কলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং করে কলোরেক্টাল ক্যান্সার মুক্ত বাংলাদেশ করতে সহায়তা করি। ধন্যবাদ।